ভাই, এক মুহূর্তের জন্য চোখটা বন্ধ করুন, ঠিক আমি যেমনভাবে করেছি। আচ্ছা, এবার শুনুন তাহলে। ঠিক বাংলাদেশ কি আগের মতো আছে? আজ থেকে 10-15 বছর আগের দেশটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে? সবকিছু কি স্বাভাবিক মনে হচ্ছে, নাকি এমন কিছু ঘটছে যা আমরা খেয়াল করছি না? ঠিক বাংলাদেশের বাজারে গেলে দেখতে পাবেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমনভাবে বাড়ছে যেন সাধারণ মানুষের জন্য বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। ঠিক চাকরির সুযোগ নেই, ব্যাংকে টাকা নেই, অথচ কিছু মানুষ রাতারাতি ধনী হয়ে যাচ্ছে। এটা কি কেবল অর্থনৈতিক মন্দা, নাকি এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে? ভাই, শুধু অর্থনীতির দিক থেকে না, ঠিক সীমান্তে প্রতিদিন আমাদের বাংলাদেশিদের গুলি করে মারা হচ্ছে। ভাবুন তো, এমন ঘটনা আর কোন দেশের সঙ্গে ঘটে? কেন আমাদের বাংলাদেশের সীমান্তে মরলে কেউ কিছু বলে না? কেন আমাদের মিডিয়া চুপ থাকে? আমাদের সরকার কেন কঠোর পদক্ষেপ নেয় না? আমরা কি এতটাই দুর্বল? আমরা কি এতটাই দুর্বল, নাকি আমাদের ইচ্ছাকৃতভাবে দুর্বল রাখা হচ্ছে? ঠিক বাংলাদেশের রাজনীতির দিকে যদি তাকান, ঠিক দেখবেন নির্বাচন আসলেই কেন দেশে অশান্তি শুরু হয়? কেন রাস্তায় নেমে মানুষ একে অপরকে মারছে, গাড়ি পোড়াচ্ছে? সবকিছু কি আসলেই ক্ষমতার লড়াই, নাকি এর পেছনে অন্য কেউ আছে? ঠিক যারা চায় বাংলাদেশ কখনো স্থিতিশীল হোক না, উন্নতি না করুক। বাংলাদেশ যদি একদিন সত্যিকারের শক্তিশালী হয়ে যায়, তাহলে কিছু শক্তি স্বার্থ নষ্ট হয়ে যাবে। তাই আমাদের নিজেদের মধ্যেই লড়িয়ে দেওয়া হচ্ছে। আর আজকে একে একে বিস্তারিত আপনাদের ফাঁস করব। ভাই, আসল কথা হলো আমাদের বাংলাদেশকে নিয়ে খেলাটা এত সহজ বোঝা যায় না। বাইরে থেকে যেটা দেখায় আসলে ভেতরে পুরো অন্যরকম কিছু চলছে। আমরা কি সত্যি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারি, নাকি আমাদের ওপর চাপ সৃষ্টি করা হয় যাতে আমরা নির্দিষ্ট একটা পথে চলি? ঠিক আন্তর্জাতিক শক্তিগুলো কি আসলেই চায় বাংলাদেশ, নাকি চায় আমরা সব সময় তাদের সাহায্যের দিকে এগিয়ে থাকি? আপনার কি মনে হয়, বাংলাদেশ সত্যিই ধ্বংসের পথে, নাকি এখনও সময় আছে বদলে যাওয়ার? যদি আমরা সচেতনা না হই, তাহলে হয়তো একদিন দেখব আমাদের কিছুই নেই, আমাদের নিয়ন্ত্রণ করছে অন্য কোনো দেশ। আপনার মতামত কি কমেন্টে জানান এবং এই গুরুত্বপূর্ণ সত্য আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন। আমাদের সবার জন্য জানা দরকার আসলে কি হচ্ছে আমাদের দেশ নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। সতর্ক হন, সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।